আজকে সকালবেলা থেকেই একটু মেঘলা মেঘলা লাগছিল, তো চিন্তা করছিলাম যে বৃষ্টি হবে কি হবে না, তো কনফিউশন নিয়েই প্রিয়কে স্কুলে আনতে গেলাম। তো এরই মধ্যে ঝুপঝাপ করে বৃষ্টি চলে আসলো। তো মনে একটু ভালোও লাগতেছিল যে আজকে প্রিয়দের স্কুলে যেতে পারবো, ঢুকতে পারবো। তো এর মধ্যে আমার মানে খুব মনের মনে খুব ইচ্ছা জাগছিল, এই গানটা মনে পড়তেছিল, আজি ঝরো ঝরো মুখর বাদল দিনে, জানি নে জানি।
সবাই এই পথ দিয়ে যাচ্ছে, তো মেবি দেখি এদিক দিয়ে গেট খোলা আছে কিনা। না, এদিক দিয়ে গেট খোলা নাই।
কেমন হলো বলো তো? তো বাচ্চাকে স্কুল থেকে আনতে গিয়েছি আর ঠিক তখনই বৃষ্টি নামলো।
আজকে খুব
এই যেন জীবনের ছোট্ট একটা উৎসব মনে হইতেছে। একদিন বৃষ্টির ফোঁটা চারপাশে ভিজেই উঠেছে, অন্যদিকে মানে আমার নিজের সন্তানগুলোর ছোট্ট ছোট্ট হাসি, এত মজা লাগছিল ওদের মানে আনন্দ দেখে। আর প্রত্যেকটা মানে বাচ্চাই এত মজা পাচ্ছিল এই বৃষ্টির শব্দ বলো, তারপরে হচ্ছে ওদের উচ্ছ্বাস, মানে আনন্দের একটা দিন, প্রকৃতি যেন হাসছে ওদের নিয়ে। এই মুহূর্তটা মানে খুবই ভালো লেগেছে। তো আমার না তোমাদের সাথে একটা কবিতা শেয়ার করতে ইচ্ছে করছে। ঝড়ো ঝড়ো বাদল দিনে আকাশ ভরে গান, মেঘের ডাকে জেগে ওঠা মনের অজানা প্রাণ। টুপটাপ ঝরে নামে পাতার বুকে সুর, ঝড় ঝরে এই ছন্দে জেগে ভালোবাসার ভরপুর। বৃষ্টি যেন কাব্য লিখে মাটির বুকের তলে, জীবন যেন নতুন স্বপ্ন ভিজে ওঠে জলে।
আমি যাচ্ছি প্রিয়কে আনতে, এত বৃষ্টি,
এত ভালো লাগছে সব কিছু মিলিয়ে। তো তোমাদের সাথে শেয়ার করে না করে পারছিলামই না, তো শেয়ার করছি। আর স্কুলটাও দেখো অনেক সুন্দর, ভিজে ভিজে খুবই ভালো লাগছে, প্রত্যেকটা বাচ্চাকেই খুব প্রাণবন্ত লাগছে।
বাচ্চাগুলো খুব মজা।
দেখতে থাকো। আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে অনেকগুলো বাচ্চা ওয়েট করছে।
আর আমাদের সেই সমুদ্র
বৃষ্টি কমার নামগন্ধ নাই, বৃষ্টি বেরিয়েই যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
লেখা আছে।
কত পানি।
Happening today?
ওয়ালাইকুম আসসালাম বাবা। ইয়াল্লাহ, এখান দিয়ে যাবো কিভাবে?
ওয়াটারপ্রুফ ক্যামেরা কিনতে হবে, না হলে কাজ হবে না।
প্রিয়দের ক্লাস উপরে, আসাও হয় না, জানিও না। হ্যাঁ চলো বাবা, ছাতা খুলো, ছাতা খুলো, ছাতা খুলো, ছাতা খুলো, আমরা দুজনে যাব। ছাতা খুলো, বৃষ্টি হচ্ছে বাবা। নাও যাও। প্রিয় বাবা, পরীক্ষা কেমন হয়েছে?
Good. Actually, good.